রাস্তায় একটা লোকের সঙ্গে দেখা। কবি সৈয়দ শামসুল হক। আমি রাজপথের দিকে তাকিয়ে দেখলাম বাতিগুলো বিশ্বস্ত রকমে আলো দিচ্ছে। আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম নক্ষত্র কালকের মতোই অবিকল চঞ্চল আছে। আমি নদীর দিকে কান রেখে শুনলাম, নদী তো সেই দক্ষিণ ছাড়া কোথাও যাচ্ছে না। আমি মসজিদের দিকে কান রেখে শুনলাম, আজান তো সেই আহ্বান ছাড়া কিছু দিচ্ছে না। কেবল আমারই কাব্যনাট্যে চরিত্রগুলো যাদের থাকার কথা নিহত। কেবল আমারই শব্দ থেকে উদাও হয়েছে সমস্ত তার বিভাস। কেবল আমারই নির্মাণ আর নির্মিত থাকছে না। কেবল আমারই সাঁকো আর দুই তীর যুক্ত করছে না। ক্ষমা করবেন পিতা, প্রশান্ত আমার ডাক নাম নয়। ক্ষমা করবেন কবি, কৃষ্ণচন্দ্র মজুমদার আমি নই। ক্ষমা করবেন নেতা, সুসিদ্ধ শব্দের শস্যে আমার রুচি নেই। ক্ষমা করবেন সন্ত, নীলিমায় আমার সিংহাসন নয়। এশিয়ার ধান ক্ষেতের ভিতর দিয়ে পূর্ণিমায় কানন ঘেরা বিদ্যালয়ের দিকে যেতাম। সেই ধান ক্ষেতের ভিতর দিয়েই আমি আজ অমাবস্যায় আগুন ঘেরা বস।